এই অস্থির গরমে সুখচান ভাইরা কিন্তু আমরা ডগায় খুঁজে পাইলাম না, খুঁজে পাইলাম গাবতলী হাটের এক পাশে। কি অবস্থা ভাই?
ও ভাই গরমে সিদ্ধ হয়ে গেছে ভাই, গরম আর যান চলে না, আর চলে না ভাই।
গরমে আর যান চলে না। আবার তো এই গরমে দেখি কেউ কেউ বলতেছে ভাই কাঁঠাল খান।
ও পাকামো কথা, কায়ে গরমে কাঁঠাল খালে একদম তাজা হাটফেল করবো। ও পাকামো কথা।
কি অবস্থা হাটের?
হাটে বেচা কিনা খুব কম ভাই, কাস্টমারই নাই।
এই যে গরম, এই গরমে তো আসলে গরুর গোশত খাওয়ার কথা চিন্তা করলেও মানুষ
যারে দরকার যারে দরকার তারা লাগবো, আর যারে দরকার নাই তারা কেন আসবো,
যার লাগবে তারাই তারই আসবে আসলে।
তারাই আসবো।
তো কি অবস্থা, গরু কি আছে নাকি?
আছে তো চারটি।
চারটে আছে।
হ্যাঁ
দেখ দেখ না বাইরে তো ঢোকা যায় খুঁজে পাইনি বাইরে, এই কারণে
ভাই গরমে বাঁচি না ভাই। ও ভাই গরম গোস্ততে আটে না ভাই, এত গরম ধরছে।
ধরে আচ্ছা আচ্ছা, এই যে বাইরে একটু দেখাই, ভাই বলতেছে যে ধরে নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা চলেন তাহলে আপনি ধরে নিয়ে যাবো নাকি নিজেই যাবেন?
না ধরা লাগবে না, এখনো সুস্থ আছে ভাই।
সুস্থ আছেন তো?
হ্যাঁ ভাই চলেন।
চলেন একটু গরুগুলি আমরা একটু দেখাই। যদিও আসলে আসলেই দর্শক প্রচণ্ড কিন্তু গরম, তো এই গরমের মধ্যে অস্থিরতা লাগতেছে যদিও আসলে সবারই, কিন্তু কিছুই তো আসলে থেমা থাকবে না, সবই চলবে, এটাই স্বাভাবিক, দুনিয়া দুনিয়ার গতিতে চলবে।
হুম
এই হচ্ছে সুখচান ভাইয়ের গরু। আমরা যেটা দেখি আসলে মোটামুটি একটু ছোট ছোট গরুই থাকে, সুন্দর সুন্দর ছোট ছোট দেশাল গরু। ওই সাদাটাও আপনার ভাই?
হ্যাঁ ভাই চারটি।
আচ্ছা, চারটা মাত্র আছে।
হ্যাঁ
আচ্ছা, বেচাকিনি কটা হইলো আজকে?
আজ বেচা কিনা হয় নাই ভাই।
বেচাকিনি হয় নাই?
না
ওহো, বলেন কি। যাক তাহলে আমরা একটু দেখি দাম দর সম্পর্কে একটু জানাই দর্শকদেরকে, যদি কারো প্রয়োজন হয়, সুন্নতে খাতনা, বিয়ে বাড়ি অনুষ্ঠান যাই হোক লাগে তো আসলে।
শুনেন। আচ্ছা ভাই, আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ বউ ভাতা, বউ ভাতা, মৃত্যুবোধ, হোল কাটা, তার মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, তারপরে ধরেন মৃত্যুবাসী, আবার অনেকে ভাগা দিয়ে তার জন্য কয়েকজন কাটি কষার দোকানে নালি অনেকজন ভাগা দিলে ভাগা বাটা করে নেয়।
আচ্ছা, আবার অনেকে চিন্তা করতে পারে যে যেহেতু অনেক গরম, হাট শুনছি হাটের অবস্থা নাকি খুব খারাপ, দামও কম, তাই এই ফাঁকে যায় একটু কিনে নিয়ে আসি নাকি?
আবার আকিকা। ও আসলে আসলে দাম কম, আসলে দাম কম ভাই।
হ্যাঁ আচ্ছা, আসলে নাকি দাম কম, তো একটু দেখি কীরকম আসলে। এই যে সুন্দর একটা লাল গরু এই পাশে নিয়ে আসি, তাহলে ওই পাশ থেকে গরুটা দেখা যাবে।
হ্যাঁ ভাই
এই যে ক জাতের গরু ভাই এটা?
দুই দাঁত ভাই, ওই যে আকিকা গরু।
দুই দাঁতের গরু দর্শক। এই যে এই যে দেখেন চামড়া মোটামুটি একটু নরম পাতলা আছে।
এই দেখেন এইখানে পুট দিয়ে হাত দেবেন, এই পুটটা দিয়ে পুটটা ধরে হাত দেবেন।
এই হইলো আসলে বোঝার যে অনেকেই দেখি আসলে এখানে হাত দেয়,
হ্যাঁ হ্যাঁ এরকম পুটে হাত দিবেন, পুটে হাত দিবেন, কোন গায়ে গোস কোতে আসে না আসে বোঝা যাবে এখানে পুটটা হাত দিলে। আর এখানে যদি নরম হয় এখানে গোস থাকে না,
এই ফুটে হাত দিলে বোঝা যায়। ও আচ্ছা আচ্ছা, তা আপনি তো দেখা গেল যে টেকনিক জানা দিলেন যারা কিনতে আসবো তাদেরকে, হ্যাঁ
ওইটা হলে ফিট খাকি গরু। হ্যাঁ আনুক, দেখুক দেখুক দেখিলি।
দেখে নিবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দুই দাঁতের গরু, কেমন ওজন হবে এটার?
হ্যাঁ ভাই, গোস্ত আছে একশো পনেরো কেজি।
একশো পনেরো কেজি, একদম যা আছে তাই তো?
হ্যাঁ সঠিক সঠিক।
হ্যাঁ, আচ্ছা, কেমন দাম চেয়েছেন?
এটা দাম চাইছি একশো পাঁচ মাস বাদ একদম তিরানব্বই।
একদম তিরানব্বই।
হ্যাঁ।
দেখি একটু দর্শক, এই যে এখানে চাপ দিতে বললো, এই যে এ তো ওই বাপরে, এ তো এই হাড় তো এই পর্যন্ত এসে পড়ছে দেখা যায়। আচ্ছা,
কি দেখা যায়, কি দেখা যায়? শক্ত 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 দেখলে তাহলে মানে মাল আছে,
শক্তই তো লাগতেছে মনে হয়। হ্যাঁ, আচ্ছা, নরম হইলে
মাল নাই।
আচ্ছা, টালটু বাল্টু নাকি?
দেখেছেন? হ্যাঁ, টালটু বাল্টু
আচ্ছা, তিরানব্বই না আরো কম আছে নাকি?
একদম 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 তিরানব্বই।
একদম তিরানব্বই। এটা কি যে হাটের এই অবস্থা এই কারণে
হ্যাঁ, হাটে তো এই রোদে একশো পাঁচ বিক্রি হয়েছে, হাটে তো লেয়ার লোক নেই।
একশো পাঁচ বিক্রি হয়েছে। আচ্ছা ঠিক আছে, দেখলাম এটা শর্টকাট।
এটাও তিরানব্বই, এটাও তিরানব্বই, এটাও দুই দাঁতের।
এটাও তিরানব্বই। এটা কি দুই দাঁতের? আচ্ছা দেখি গরুটার একটু এই পাশে দিলে নাম্বার লাগানো আছে তিন, তিরানব্বই। কেমন গোছ হবে?
এটি তিন মন হবো।
তিন মন হবে। তিন মন না, ঠিকই আছে, না ঠিক আছে,
ঠিক আছে না? শোনেন, আপনারা একদিন দুদিন তিন দিন পাঁচ দিন বেড়াবার আপনারাও টার্গেট হয়ে যাব।
না মোটামুটি এখন কিছুটা আইডিয়া আমাদেরও আছে আর কি, আপনাদের মতো না কিন্তু কিছুটা হয়েছে আর কি।
হয়েছে না? হয়েছে না? হয়েছে না? না না হয়েছে না?
হ্যাঁ,
এইটা এটাও তিন মন হবো।
এটাও তিন মন হবে। কি জাত এটা?
এটা দেশি, এটা কালো মানিক।
কালো মানিক।
হ্যাঁ,
কোথাকার গরু এটা?
এটা সব কুষ্টিয়ার গরু ভাই, নাম্বার নয়, খেয়াল করে নেবেন।
কুষ্টিয়ার। নয় নাম্বার গরু, ওইটা হলো নাম্বার তিন।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এটাও তিন মন। এ তো সামনে একটু চাপা আছে কিন্তু।
এটা চাপা আছে, পাঁচ হাতের ই ভরা আছে। এই দেখেন, দেখেছেন? হাত আসছে না, দেখেছেন?
এই এই গরু ছুটে গেছে।
যা যা সোজা চল যা, যা যা চল যা, যা চল যা, ডাইরেক্ট যা চল যা, যা চল যা, যা যা
বাহ, আরে বাপ রে বাহ, এই তো বাহ কি সুন্দর সুন্দর বলে দিল, দেখেন আসতে চলে গেল। গাবতলীটা সব গরু কি আপনার কথা শুনে নাকি ভাই?
যা চল যা।
হ্যাঁ,
এইটা দাদা, ওইটা হয়েছে
এটা হয়েছে আমার মনে হচ্ছে, এটা মনে হইতেছে তিন মনের একটু কম হইব মনে হয়,
একটু বডি কম হবে না,
কম হইব না? আচ্ছা, দাম কেমন এটা?
ওটা পঁচাশি।
পঁচাশি।
ওইটা কালো গরু তো।
ও, কালোর জন্য। এখন তো আর ঈদ নাই, তাহলে কালো আর লালের দাম কম বেশি, কারণ কি?
হ্যাঁ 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 হ্যাঁ
ঈদের সময় তো লাল গরুর ডিমান্ড থাকে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিক আছে, এটা তিনের একটু কমই হবে আমার কাছে যেটা মনে হইতেছে, এবং ভাইও মনে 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 হয় যে তাই নিয়ত করে রাখছে।
পাঁচ কেজি শর্ট আছে।
আচ্ছা যাক, তাহলে আইডিয়া মোটামুটি খারাপ না।
এইটা কিন্তু ভালো মোটা আছে, এটাও খারাপ না।
এইটা আবার কম আছে, এটা একশো পাঁচ কেজি আছে।
আচ্ছা, একশো পাঁচ।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম বিরাশি।
বিরাশি। কয় দাঁতে গরু এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
এটা দেখেছেন ঠাসা, দেখেছেন ঠাসা মাল, এনদারকে দেখে নেবেন, এরকম দেখে নেবেন।
আচ্ছা, গরু তো আসলে কম, দাম দর আর কি দেখাবো, গরু গরু নেয়ার মানুষ নাই, মাংসের দোকানে মাংস খাওয়ারও মানুষ নাই, মাংসের বেচা কিনিও আসলে কম।
গরু তো লিয়ারই লোক নাই তো গরু লিয়ে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে একে কোরবানি গেছে, দ্বিতীয় যেই পরিমাণ গরম তাতে আসলে মাংস একেবারে না প্রয়োজন হলে না খাওয়াই ভালো, নাকি?
আরে যারে দরকার তারে লাগবই, গরম আর ঠান্ডা নাই।
গরমেও খাইব।
হ্যাঁ, যারে লাগবো লাগবই।
আচ্ছা, তো এই যে ঈদের পর থেকে এই পর্যন্ত কতগুলা গরু বিক্রি করছেন?
দশটা গরু বেশি বেচা কেনার নাই ভাই,
ঈদের পর থেকে এই পর্যন্ত দশটা গরু মাত্র।
আইছি তো এক মাস পরে।
ও, এমনিতে আজকে হাটে অনেক গরু দেখতে পেলাম।
প্রচুর গরু, গরু লিয়ারই লোক নাই।
এগুলোর আমদানি কি মানে অন্য কোনো ইয়ে থেকে, এই কি বলে যে,
ঈদ ভাঙ্গা বাজার না, সব আইসে ধরে এক মাস দেড় মাস এক মাস সব থাকি, বুঝেন না, আর খাবে কত, থাকবে কত।
সেটাও ঠিক। আচ্ছা, তো যাক, আসলে গাবতলী হাটে আসলে আমরা কিন্তু মোটামুটি যারা এই যে পরিচিত আছে মুখ এবং যাদেরকে আপনারা পছন্দ করেন, যাদের কাছ থেকে গরু কিনে একটু সুযোগ সুবিধা ভালোই পান, ওনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করি। সেজন্য ঘুরে ফিরে সুখচান ভাইয়ের কাছে আসলাম, যদিও ডগায় না পেয়ে একটু দূরে পাইলাম এবং ওনার গরুগুলো দেখাইতে পারলাম। আশা করি ভিডিওটা ভালো লাগলো। আর যাদের আসলে এরকম বাজারে গরু কেনার চিন্তাভাবনা আছে তারা কিন্তু চলে আসতে পারেন। এসে যদিও একদম বলছে, তারপর হয়তো দামাদামি করলে এদিক সেদিক একটু করে কেনা যেতে পারে, নাকি ভাই? একটু তো এদিক সেদিক হইব না, আসলে একটু এদিক সেদিক তো করা যাবে নাকি?
হুম, বোনাস তো দিতেই হবে।
বোনাস তো দিতেই হবে, ঠিক আছে। তো সেই বোনাসটা আসলে নিতে পারবেন আসলে। ছোট্ট একটি ভিডিও চিত্র তুলে ধরলাম আপনাদের সামনে, কমেন্ট বক্সে আছে, জানাবেন ভিডিওটি কেমন লাগলো। বিদায় নিচ্ছি গাবতলী হাট থেকে, আসসালামু আলাইকুম।